বেশ কয়েক সপ্তাহ রক্তক্ষয়ী সংঘর্ষের পরে যুদ্ধবিরতিতে রাজি হল থাইল্যান্ড এবং কম্বোডিয়া। শনিবার এই সংক্রান্ত সমঝোতায় সই করেছে দুই দেশের প্রতিনিধিরা। কম্বোডিয়া থাইল্যান্ড জেনারেল বর্ডার কমিটির তৃতীয় বৈঠকের পরে এই বিষয়টি সামনে এসেছে। ডিসেম্বরের শুরু থেকে নতুন করে শুরু হওয়া সীমান্ত সংঘর্ষ বন্ধ করতেই এই বৈঠক ডাকা হয়েছিল। সাতাশে ডিসেম্বর কম্বোডিয়ায় প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, বৈঠকে দুই দেশের যৌথ বিবৃতিতে সই করেছে এবং যুদ্ধবিরতি সম্পূর্ণভাবে কার্যকর করার পাশাপাশি সীমান্তবর্তী অঞ্চলে শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তা বজায় রাখার বিষয়ে অঙ্গীকারও করেছে। বিবৃতিতে বলা হয়েছে, কম্বোডিয়া থাইল্যান্ড সীমান্তে বসবাসকারী সাধারণ মানুষের স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের দাবি, শনিবার সকালে থাইল্যান্ড তাদের উত্তর পশ্চিমাঞ্চলে বিমান হামলা চালিয়েছে। এফ সিক্সটিন যুদ্ধবিমান ব্যবহার করে কম্বোডিয়ার কিছু এলাকায় চারটি বোমা ফেলা হয়েছে বলে অভিযোগ কম্বোডিয়ার। এর আগের দিন অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর একই প্রদেশে কোচচে গ্রামে থাইল্যান্ডের তরফে চল্লিশটি বোমা ফেলা হয়েছে বলে অভিযোগ করে কম্বোডিয়া। থাইল্যান্ডের সেনাবাহিনী অবশ্য জানিয়েছে, সীমান্তবর্তী শাহ কাওয়েও প্রদেশে নিরাপত্তা রক্ষার সেনা ও বিমান বাহিনীর যৌথ অভিযান চালানো হয়েছে। এই অঞ্চলটি নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে ভূখণ্ড সংক্রান্ত বিরোধিতাও রয়েছে। দুই দেশে একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে এবং নিজেদের সামরিক পদক্ষেপকে আত্মরক্ষামূলক বলে দাবি করা হয়েছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী শুক্রবার জানান, থাইল্যান্ড কম্বোডিয়ার কাছে বাহাত্তর ঘণ্টা যুদ্ধবিরতির প্রত্যাশা করছে। যুদ্ধবিরতি সফল হলে কম্বোডিয়ার যুদ্ধবন্দীদের ফেরত পাঠানোর বিষয়টিও বিবেচনা করা হবে বলে জানানো হয়েছে। থাইল্যান্ডের বিমান বাহিনীর মুখপাত্র বলেছেন, কম্বোডিয়া যদি আন্তরিকভাবে যুদ্ধবিরতি মানতে না চায় তাহলে শান্তি সম্ভব হবে না। সেক্ষেত্রে থাইল্যান্ডকে তার সার্বভৌমত্ব রক্ষার পূর্ণমাত্রায় সামরিক পদক্ষেপ নিতে বাধ্য করা হবে। High news network.